যেই মেয়েরা চুড়ি পছন্দ করে তাদের কাছে চুড়ি হচ্ছে একটা ভালোবাসা, একটা আবেগের নাম। আর চুড়ি ভালোবাসে এই মেয়েদের কাছে রেশমি চুড়ি হবে না, বিশেষ করে বাঙালি কোনো মেয়ের কালেকশনে রেশমি চুড়ি থাকবে না, সেটা তো হতেই পারে না। সময়ের সাথে সাথে শখগুলো যেন পরিবর্তন হতে থাকে, বাট সেই পরিবর্তনের মাঝেও কিছু শখ আজীবনের জন্যই মনে হয় মানুষের থেকে যায়। হয়তো বয়সের সাথে সাথে কিছুটা পরিবর্তন আসে, আগের মতো সেভাবে আর সবকিছুকে আগলে রাখা হয় না। কিন্তু এই শখগুলো মনের কোনো না কোনো জায়গায় কেমন যেন সুপ্তভাবে রয়েই যায়, তাই না? চুড়ি আমার বিশেষ করে খুবই পছন্দের, আর তার মধ্যে রেশমি চুড়ি সবচেয়ে বেশি পছন্দের। তাই ছোট্টবেলা থেকেই এই চুড়ি কালেকশন করতে বা চুড়ি নিজের জন্য কিনতে, পরতে সব কিছুর ক্ষেত্রে অনেক অনেক বেশি ভালো লাগে। শাড়ি, গহনা বা যে কোনো সাজগোজের বিষয়ের মধ্যে বিশেষ করে হাতে যেসব জিনিস পরে, যেমন সেটা হতে পারে চুড়ি অথবা আংটি অথবা ব্রেসলেট, এই জিনিসগুলো আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। শখটা যেহেতু ছোটবেলা থেকে, যার কারণে মোটামুটি টুকটুক করে অনেক চুড়ি কিন্তু আমার কালেকশনে হয়ে গিয়েছিল। ছিল এই জন্যই বললাম, এটা আমি ছোটবেলার কথা বলছি। তো নাইন টেন পর্যন্ত বেশ অনেক চুড়ির কালেকশনে ছিল, বাট যখন পড়াশোনার জন্য শহরে চলে আসলাম তখন যেন সবকিছু বাড়িতে রেখেই চলে এসেছি। আবার নতুন করে কিনে কিনে সেই শখগুলো একে একে যেন সাজাতে শুরু করেছি। আর বিয়ের পরেও সেই শখটা কিন্তু একই রকম রয়ে গিয়েছে, যার কারণে হাজব্যান্ড যেহেতু জানে এবং বোঝে আমি কাচের চুড়ি পেলে খুব বেশি পছন্দ করি বা ভালোবাসি, সেই জন্য সে সময় সুযোগ পেলেই চুড়ি কিনে দেয়। এখন যে চুড়িটা দেখছেন এই চুড়িগুলো কিন্তু কাচের, বাট এটার উপরে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে মাটি এবং হচ্ছে গিয়ে পাথরের কাজ করা। আর এই চুড়িটা বিয়ের প্রথম প্রথম আমরা যখন প্রথমবার শপিং মলে গিয়েছিলাম তখন কিনে দেওয়া হয়েছিল, আর এটা আমি এখনও আগলে রেখেছি। যদিও কিছু স্টোন এখন আর আগের মতো নেই, পড়ে গিয়েছে, বাট তারপরও এটা আমার কাছে খুব বেশি স্পেশাল। যেহেতু ভাড়াটিয়া মানুষ, বাসা অদল বদল, তারপরে সময়ে অসময়ে কাচের চুড়ি অনেক সময় পড়েও ভেঙে যায়। আর বাচ্চা হওয়ার পরে তো কোনো চুড়ি মনে হয় এক ডজন সেট ঠিক মতো রাখা যায়নি। তো সেই ক্ষেত্রে অনেক চুড়ি নষ্ট হয়ে গিয়েছে বা এখন আমার কাছে সংগ্রহে নেই। আর এর মধ্যে কাচের চুড়ির মধ্যে বেশ অনেকগুলো চুড়ি আছে যেগুলো হচ্ছে আমার এক বড় বোন আমাকে গিফট করেছে, যেহেতু আমি কাচের চুড়ি খুব পছন্দ করি সেই জন্য। তো তার দেয়া চুড়িগুলো অনেক যত্নেই আমি রেখে দিয়েছি এবং খুব কমই মনে হয় পরা হয়েছে। তো সেই জন্য সেই চুড়িগুলো খুব সুন্দরভাবেই আমার কাছে আছে। আর আমার যে চুড়িগুলো কেনা হয়েছিল সেগুলোই ওই যে বললাম ভেঙে গিয়েছে, না হলে এদিক সেদিক হয়ে গিয়েছে, অনেক সময় অনেককে গিফট করে দিয়েছি এইভাবেই। তো তারপরও কিছু জিনিসের মায়া একদমই ছাড়া যায় না, তো সেই জন্য কিছু কিছু জিনিস তো নিজের কাছে আসলে ওইভাবে রাখতেই হয়।
তো চুড়িগুলো আসলে গোছাতে বসেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে দেই। আর চুড়িগুলো হচ্ছে আমি এই বক্সের মধ্যে সাজাবো। এইটা হচ্ছে কিসের বক্স জানেন? এটা হচ্ছে হাজবেন্ডের রেইনকোটের একটা বক্স। চুড়িগুলো ড্রয়ারে রাখার জন্য আমি আসলে কয়েকদিন ধরে মনে মনে এরকম বক্স টাইপের কিছু একটা খুঁজতেছিলাম, যেটার মধ্যে আমি সুন্দর করে ডিসপ্লে করতে পারবো। তো মন মতো আসলে কোথাও মিলছিল না। অবশেষে এক জায়গায় একটা পেয়েছিলাম, কিন্তু সেইটা আবার হচ্ছে আমার মানে দুইটা নিতে হবে, কিন্তু ড্রয়ারের মধ্যে আবার ওই দুইটা সুন্দর মতো বসবে না, তো সাইজ মতো হচ্ছিল না। বাট এই বক্সগুলো এত সুন্দর সাইজ মতো হয়ে গেল, আর আমার এক টাকাও খরচ হলো না, তো ভালোই লাগলো। আর সুন্দর করে একসাথে রাখলে দেখা যাবে যেহেতু খুবই কালারফুল, দেখতেও অনেক বেশি ভাল লাগবে। আর আমার ড্রেসিং টেবিলের উপরের অংশটা হচ্ছে মিরর দেয়া, তো যার কারণে খুব সুন্দরভাবে উপর থেকে ভেতরে চুড়িগুলাই দেখা যাবে। ভাবলাম ওই ড্রয়ারটায় আমি অন্য কিছু আর না রাখি। আর বক্সে চুড়িগুলো সাজানোর পরে কি যে সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এরকম বক্স ভরে চুড়ি যদি কাউকে গিফট করা যায় আর সেই মানুষটা যদি চুড়ি পছন্দ করে, তাহলে মনে হয় সে সবচেয়ে বেশি খুশি হয়ে যাবে।
আবরার, তোমার বউকে কোন চুড়িটা দিব?
এটা।
ব্লুটা?
না।
তাহলে কোনটা দেখাও।
এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা এই।
তাহলে আরে কোনটা দিব সেইটা বলো। এটাই?
হ্যাঁ, এটা এটা দিব, এটা এটা দিব।
ওকে। আর ভাই, ও আর আর এইটাও দিব, এইটা এইটা আর এইটা না? ওকে, আর ঠিক আছে, এইটা এইটা।
না, এটা দিব না, এটা দিব।
ওকে। আফিফ, তোমার বউকে কোনটা দিব চুড়ি? বলো বলো,
আমি এটা আমার এ দিয়া
তাড়াতাড়ি বলো, কোনটা দিব বলো।
এটা না না, আমি বলবো, তোমার বলা লাগবে না। এইটা,
এইটা। ওকে, আর কোনটা নিবা?
এইটা, এইটা আর এটা, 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 এটা সব দোলা সব।
ওকে, ঠিক আছে। আল্লাহ আল্লাহ, এতগুলো।
চুড়ি গোছানোর সময় দুজনেই আমার পিছনে ঘুরঘুর করছিল, আর তারা খুব সুন্দরভাবে বোঝে যে এই জিনিসগুলো মেয়েদের, তো সেই জন্য তারা খুব ভালোভাবেই বলে এই চুড়িগুলো নাকি বা আমার সাজগোজের যে কোনো জিনিস নাকি তারা তাদের বউদের জন্য আর কি ভাগাভাগি করবে, কে কোনটা নেবে সেটা নিয়ে ব্যস্ত। তো তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমি ড্রেসিং টেবিলের এই ড্রয়ারটার মধ্যে হচ্ছে চুড়িগুলো রাখবো। আর ড্রয়ারের মাপের সাথে বক্সগুলো একদম পারফেক্টভাবে সমান সমান হয়ে গেছে, মানে একটু এদিক সেদিক বড় হলে আর আমি দুইটা বক্স এত সুন্দরভাবে রাখতে পারতাম না। আর ড্রয়ারে দেখা যেত এমনিভাবে চুড়িগুলো কিন্তু এভাবে রাখাও যেত না। আর সিলেট থেকে আসার সময় যেহেতু আমার আগের ড্রেসিং টেবিলটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তাও আমার শখে সেই ড্রেসিং টেবিলের মায়াটা আমি ত্যাগ করতে পারছিলাম না, এই জন্য নতুন ড্রেসিং টেবিলও নিচ্ছিলাম না। কিন্তু কিছু তো করার নেই, পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে তো বরণ করতেই হবে। আর এই যে ড্রেসিং টেবিলের উপর থেকে হচ্ছে এই গ্লাসের জন্য খুব সুন্দরভাবে চুড়িগুলো দেখা যায়, আর এই জন্য এই ড্রয়ারটা আমি অন্য কিছু দিয়ে সাজাইনি, ভাবলাম চুড়ি দিয়ে সাজালেই বেশি ভালো লাগবে। আর চুড়িগুলো খুব সুন্দর সেফ ভাবে এখানে থাকবে। আর আগের ড্রেসিং টেবিলটা চুড়িগুলো হ্যাং করে রাখা যেত খুব সুন্দরভাবে।
তো যাই হোক, সেখান থেকে অবশ্য অনেক সময় পড়ে যেত, পড়ে অনেক চুড়ি আমার ভেঙেও গিয়েছে। তো এখান থেকে আর পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। তো খুব সুন্দর করে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এত বেশি ভাল লাগছিল, আমিই বারবার মনে হয় সাজানোর পরে কয়েকবার ড্রয়ার খুলে খুলে দেখছিলাম। আর অনেক আপুরাই আমার ডেইলি ব্লগ দেখে বুঝতে পেরেছেন যে আমি ড্রেসিং টেবিল নিয়েছি, তো অনেকে দেখতে চেয়েছিলেন। তো আপনাদের সাথেও মানে অন্য কোনো ব্লগে শেয়ার করে দিব ফুল ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে সেইটা। তো আজকের ভিডিও কেমন লাগলো আর আমার মতো এরকম চুড়ি লাভার আপুরা কে কে আছেন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।